পেরুর পার্লামেন্টে নারীদের মিনিস্কার্ট পরাকে ব্যান করেছে কংগ্রেস। গ্রীষ্মকালীন পোশাকের নতুন নির্দেশনায় নারী কর্মচারীদের জিন্স, স্নিকার্স, শর্টস পরিধানেও দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। তবে তালিকার বাইরে থাকবেন 130 নারী এমপি। ব্যাপক সমালোচনার মুখে পড়েছে এই সিদ্ধান্ত।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পেরুর পার্লামেন্টে নারী কর্মীদের শালীন পোশাকে অফিস করার নির্দেশনা ছিল আগে থেকেই। এবার প্রথমবারের মতো অফিসে মিনিস্কার্ট, জিন্স, শর্টস ও স্নিকার্স ব্যান করল পেরুর কংগ্রেস। নির্দেশ অমান্য করলে পেতে হবে শাস্তিও। কর্মঘণ্টায় নারী কর্মচারীদের পোশাক নিয়ে কংগ্রেসের এমন নির্দেশনায় তোলপাড় চলছে পুরো দেশে। ৩,৫০০ নারী কর্মচারীর জন্য নতুন ড্রেস কোড দেয়া হলেও তা কার্যকরী নয় কংগ্রেসের ১৩০ নারী আইন প্রণেতার উপর। তবে এমন সিদ্ধান্তের সমালোচনাও করেছেন কংগ্রেসের অন্য নারী সদস্যরা।
O que publiquen este reglamento que ya existe cuando hay una chica asesinada por una investigación de trata de personas dentro del Congreso y hay otra ex trabajadora que ha tenido una página de
Congress কি ধর্মীয় কোনো জায়গা? আমি আসলেই জানি না। miniskirt পরলে তো কাউকে অসম্মান করা হয় না। এত গুরুত্বপূর্ণ বিষয় থাকতে কংগ্রেস কেন নারীদের পোশাক নিয়ে এত মাতামাতি করছে বুঝতে পারছি না।
নারীদের পোশাক সম্পর্কিত কংগ্রেসের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন পেরুর নারীরা।
Las mujeres desde el colegio nos dicen tienes que usar la falda por debajo de la rodilla, porque según que esto atrae a los hombres o los implica hacer otro tipo de cosas, entonces viene más desde el machismo.
কংগ্রেসের মতো দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে নারীদের পোশাক নিয়ে এমন নির্দেশনা পুরুষতান্ত্রিক মন মানসিকতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়।
Entonces es seguir.
Me parece que debe de usar pantalón. Porque se supone que la falda y se expone mucho, claro que todos no tenemos la misma mentalidad, ¿no?
miniskirt ব্যানের সিদ্ধান্তকে সমর্থন করি। আমাদের বুঝতে হবে এটি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। অন্য যে কোনো প্রতিষ্ঠানের নিজের ইচ্ছে মতো পোশাক পরা গেলেও পার্লামেন্টের পরিবেশ আলাদা।
Pero en este caso estamos hablando pues del Estado y cosas que pasan dentro del Congreso, ¿no?
Miniskirt খোলামেলা পোশাক, আর আমাদের সবার দৃষ্টিভঙ্গি এক নয়।
Sí, sí estoy de acuerdo que prohíban la minifalda en el Congreso.
গ্রীষ্মকালে নারীদের পোশাক সম্পর্কিত নতুন নির্দেশনা পোস্টার আকারে প্রদর্শিত করেছে মানব সম্পদ বিভাগ এবং কংগ্রেস প্রশাসন। তাজরিয়ান সোবহান, Jamuna news.